Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার জানিয়েছেন সরকারি জমির দখল করে কোন কাজ করা যাবে না, তারপরে দেখা গেল ড্রেন দখল করে বাড়ি তৈরি ঘটনা। খাড়ি হয়ে গিয়েছে ড্রেন, সেই ড্রেনও দখল করে তৈরি হচ্ছে বাড়ি, এমনটাই অভিযোগ এলাকার খুদ তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের। এলাকারই তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের সদস্য বিপুল বিশ্বাসের অভিযোগ, বারবার বামনগোলা ব্লক প্রশাসন, বিএলআরও সহ পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানিয়েও কোন কাজ হয়নি। লিখিত অভিযোগ করা সত্ত্বেও এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ড্রেনের। এলাকায় ছিল খাড়ি, সেই খাড়ি এখন বারো ফিটের ড্রেন এখন দাঁড়িয়েছে দুই ফিট, যার ফলে সমস্যায় পড়ছেন বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকার নেতাজি মোড়ের বাসিন্দারা। বৃষ্টি হলেই এলাকায় জলমগ্ন হয়ে পড়ে, যার ফলে চলাচলের সমস্যায় পড়তে হয় ছোট ছোট বাচ্চা থেকে স্কুল পড়ুয়া সকলকেই সমস্যায় পড়তে হয় বাসিন্দাদের। গ্রামবাসীরা জানান, বারবার জানিয়েও এখন পর্যন্ত ড্রেনের কোন ব্যবস্থা করা হয়নি। ড্রেন দখল করে তৈরি হয়েছে ঘর, সরকারি জায়গা দখল করার ফলে প্রশাসন কোন ব্যবস্থা নেয়নি, এমনটাই অভিযোগ। এই বিষয়ে বামনগোলা বিডিওকে ধরা হলে তিনি কোন উত্তর দেয়নি। বিএলও আর ও অফিসে না থাকায় তাদের তরফে কোন বক্তব্য মেলেনি।
ব্যাপার হচ্ছে আমি এখানকার পঞ্চায়েত টিএমসি, জনসাধারণের যাতে সব কিছু সুবিধা হয়, মানে জনসাধারণের সঙ্গে আমি আছি, সে যে যে পার্টি করুক, আমার কাজ নিয়ে কথা।
আসছে যে ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে,
দ্বিতীয় কথা, আমাদের জন্মের আগে থেকে এই যে এখানটায় বারো ফিট মতন ড্রেন ছিল, টোটাল এই ড্রেনটা চলে গেছে পার্বতীডাঙ্গা নদীতে সোজা মিশছে। কিন্তু যার ফলে এখানকার কিছু কিছু বাড়ি আছে যারা আস্তে আস্তে ড্রেনগুলো বন্ধ করে দেওয়ার ফলে দু তিন ফিটের মতন জায়গা আছে, যার ফলে জল পাস হচ্ছে না। এই জন্য এই সব এলাকা পুরো প্লাবিত হচ্ছে, টোটাল পাকুয়ার জল এই জায়গাতে নামে, ঠিক আছে। এইদিকে রাস্তা ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে। এই সব লোককে বারবার বলা সত্ত্বেও কোনো কর্ণপাত করেনি, উল্টে কেউ বলতে গেলে উল্টে হুমকির মতন ব্যাপার হচ্ছে, ঠিক আছে।
কারা দিচ্ছে হুমকি, কারা দিচ্ছে?
এই যে যারা দখল করছে এরাও দেখি কে কি করতে পারে। যাই হোক, আমরা গন্ডগোল ঝামেলা যাইনি, আমরা সমস্ত গ্রামবাসী বন্ধু আমরা চিন্তা ভাবনা করলাম, আমরা বিডিও অফিসে, অঞ্চল অফিসে, বিএলআর অফিসে, তারপরে হচ্ছে ফাঁড়িতে আমরা একটা মাস মাস পিটিশন দেওয়া হয়েছে, যাতে আমাদের কাজগুলো সুস্থভাবে হয়ে যায়। আগে যেরকম সুন্দরভাবে জল এদিক দিয়ে বেরোতো, ওইভাবে যেন জল চলে যায়, এটাই চাই, যাতে আমাদের এলাকাগুলো প্লাবিত না হয়।
আচ্ছা, ও মানে ধমক দিচ্ছেন না কি বললেন তো, মানে কারোর মদতে হচ্ছে কি
না, এবার কারো মদত কিনা সেটা বলবো কি করে, সেটা তো বলা মুশকিল।
কোনো পার্টি?
না, এখানে কোনো পার্টির রং আমরা দেখছি না, এখানে সর্বসাধারণ। আমি আমি টিএমসির পঞ্চায়েত হয়ে হয়ে আমি কোনো পার্টির রং দেখছি না। যাতে জনগণের সুবিধা হয়, জনগণের যাতে অসুবিধা, আমি ডাকলে অবশ্যই পাবো, সে যে যে পার্টি করুক, এখানে আমার কোনো সমস্যা নাই, আমি সবার সঙ্গে আছি।
জোর জোর করে দখল করা হচ্ছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি জোর জোর করে, এমনকি এমনকি সে খাড়ির উপর বাড়িও তৈরি করে রেখে দিছে।
হ্যাঁ, এই তো এই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে বিভিন্ন জায়গায় জবরদখল যেগুলো উচ্ছেদ করছে, তো এর এর পরিপ্রেক্ষিতে আপনারা কি কি ব্যবস্থা মানে জানিয়েছেন?
হ্যাঁ, না, এইবার আমরা যেখানে যেখানে পিটিশন বিডিওকে দেওয়া আছে, বিএলআর দেওয়া আছে, ফাঁড়িতে দেওয়া আছে, অঞ্চলে দেওয়া আছে, আমরা চাই যে আগে যেরকম খাড়ি ছিল সেই খাড়ি যেভাবে জবরদখল হয়েছে ওই খাড়িটা যেন মানে সরকারিভাবে সেটাকে যেন একদম ক্লিয়ারভাবে পরিষ্কার করে নিয়ে যায়, তাতে আমাদের টোটাল পাকুয়াহাটের জল নিকাশি ব্যবস্থার কোনো সমস্যা হবে না।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.